শুভকামনা এই জাতীয় নাগরিক পার্টি যদি তারা সাকসেসফুল হতে পারে, যদি তারা জনগণের সাথে মানে নাগরিকের সাথে যদি তারা সম্পৃক্ত হতে পারে, নাগরিকরা এদেশের জনগণ যা চায় তা যদি তারা বুঝতে পারে। কি চায় এই দেশের জনগণ? এই দেশের জনগণ চায় এমন একজন নেতা বা এমন কতগুলো নেতার একটা সেট বা দলের ভিতরে এমন কতগুলো নেতা যারা নির্লোভ হবেন, যারা নিজের জন্য কাজ করবে না, যারা নাগরিকের জন্য মানে দেশের মানুষের জন্য কাজ করবে। মানুষ এমন নেতা চায় যারা এই দেশের মানুষকে নিরাপত্তা দেবে। সাধারণত আমরা যা দেখছি এদেশের যেসব নেতাগুলা অতীতে তৈরি হয়েছে তারা অনেক উচ্চ স্তরে, তাদের সাথে সাধারণ মানুষের কোনো সম্পর্ক নাই, সাধারণ মানুষ সম্পর্কে তারা জানেও না। তারা পত্রিকা দেখে, খবর দেখে, টেলিভিশনের খবর দেখে, আর তারা চিন্তা করে হ্যাঁ মানুষের এটাই মানসিকতা, আর মানুষ কি চায় এটা তারা বলে। মানুষের সাথে তাদের যোগাযোগ নাই, মানুষের সাথে তাদের সম্পৃক্ততা নাই, আর মানুষের কথা নিয়ে তারা চিন্তাও করে না। তারা শুধু চিন্তা করে নিজের পকেট কিভাবে ভারী করবে, নিজের বাচ্চা কাচ্চাকে কিভাবে ইউরোপ আমেরিকাতে লেখাপড়া করাবে, সেখানে কিভাবে বাড়ি গাড়ি করবে, সম্পদ করবে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করবে, সেখানে টাকার পাহাড় করবে। এই পাহাড় যেন পুরা হয় না, যতই ঢালা হয় এটা কমই থাকে। এই 15 বছর 17 বছর ছিল একটা দল, টাকার পর টাকা, টাকার পাহাড় বানাইছে, 31 লক্ষ কোটি টাকা। ওদেরকে যদি আরো 15 বছর 30 বছর থাকতে দেওয়া হইতো, ওরা ছাড়তো না, ওরা চালাইতো, এভাবেই লুটপাট করতেই থাকতো। এদের লোভ, এদের আকাঙ্ক্ষা কখনোই পূরণ হবে না। এইরকম নেতা চাই না, এরকম নেতা এদেশের মানুষ চায় না। এখন যারা দল গঠন করতেছে তারা ভালো নেতা কিনা কি করে বুঝবে মানুষ? খুব সহজ। যখন কমিটি তৈরি হবে, সেই কমিটি যদি উত্তম মানুষ মানে সাহসী মানুষ দ্বারা যদি তৈরি না হয়, যদি সেখানে গুন্ডা পান্ডা সন্ডা পান্ডা থাকে, তাহলে বুঝতে হবে সেখানে কমিটি তৈরি করা হয়েছে টাকার মাধ্যমে। ঘুষ খাওয়ার মাধ্যমে যদি কমিটি তৈরি করা হয় সেগুলো টিকবে না। ওদেরকে মানুষ অল্প সময়ে চিনতে পারবে যে এরা কি। আর যদি দেশের জন্য কাজ করতে চায় তাহলে ভোটের ভিতর দিয়ে যোগ্য নেতৃত্ব তুলে নিয়ে আসবে, সাহসী মানুষকে নিয়ে আসবে, লোভী না, কর্মঠ মানুষকে নিয়ে আসবে, যারা মানুষের জন্য কাজ করবে, যারা এই চুরি ডাকাতি ছিনতাই এবং ওই চাঁদাবাজি বন্ধ করবে, ঘুষ দুর্নীতি বন্ধ করবে, দেশের জন্য কাজ করতে চাবে। কি করে এই দেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ করা যায় সেদিকে তারা সতর্ক দৃষ্টি রাখবে। এই যে অতীতে যারা ছিল তারা কোনোটাই করে নাই, তারা শিক্ষা চিকিৎসা কিছুই করে নাই। 31 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। 31 লক্ষ কোটি টাকা দিয়ে 101-150 হাসপাতাল এখানে তৈরি করা যেত। আমরা বাহির থেকে মানুষ এখানে আইসা, ইন্ডিয়ার থেকে মানুষ এখানে আইসা চিকিৎসা করতে পারতো, বাংলাদেশের মানুষকে বাইরে যাইতে হতো না। এই যে খালেদা জিয়াকে চলে যেতে হইলো চিকিৎসার জন্য, উনি তো 10-10টা বছর প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন, দুইবার কিছুই করেন নাই, চিকিৎসা ব্যবস্থা এখানে ডেভেলপ করেন নাই। জানেন, আমার সমস্যা হইলে, আমার পরিবারের সমস্যা হইলে আমরা বিদেশ যাব, চিকিৎসা করে নেব, ওইরকম নেতা আমরা চাই না।
দেখবেন যেসব নেতার ছেলে মেয়েরা এই দেশে লেখাপড়া করে না, যেসব নেতারা চিকিৎসার জন্য বিদেশে চলে যায়, ওদেরকে ভোট দেবেন না। ভোট দিবেন সাধারণ মানুষকে, যাদের পকেটে পয়সা নাই, যাদের গায়ে ঘামের গন্ধ আছে, আপনার সাথে কোলাকুলি করতে পারে, আপনার সাথে বসে খাইতে পারে। ওই দোকানে নিয়ে ওই চা আর পচা বিস্কুট খাওয়াই দেবেন, যদি তার পেট সহ্য করতে পারে, যদি ডায়রিয়া না হয়, তাহলে সেই আপনার নেতা, তাকেই আপনি ভোট দেবেন। চিনতে পারবেন, এরাও খুব তাড়াতাড়ি মানুষের সামনে আসবে এবং চেনা যাবে এরা কি করতেছে। এদেশে আরেকটা দল আছে জামাতে ইসলামী, তারা যেভাবে অর্গানাইজ করে, নিজের দলের কমিটি গঠন করে, এটা একটা চমৎকার পদ্ধতি। তারা টাকা নিয়ে কমিটি বিক্রি করে না। এই যে ইলেকশন আসতেছে, তারা মনোনয়ন দেবে, দেখবেন কারোর কাছ থেকে টাকা নেবে না, সাধারণ মানুষ মনোনয়ন পাবে, ইলেকশন করবে। এরকমটা করতে হবে। ওই দুইটা দল আওয়ামী লীগ, বিএনপি, তারা কিন্তু টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে তারা মনোনয়ন বিক্রি করে। এরকমটা করা যাবে না। এই দলের প্রতি মানুষ অনেক আশা করে, এই দল থেকে মানুষ অনেক পাইতে চায়। আর এখন এটা সুবর্ণ সুযোগ একটা দল তৈরি হওয়ার, কেননা একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। আওয়ামী লীগ নাই মানে একটা দল আমাদের দরকার। সত্যি যদি তারা সার্ভিস দিতে চায়, সেবক হইতে চায়, তাহলে তারা তরতর করে উপর দিকে উঠে যাবে, এই দেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে।